তিনি এই বিবৃতি লিখেছেন ইমাম মাহুদি নাসির মোহাম্মদ ইয়ামানি বিবৃতিটির শিরোনাম যে আমাকে অপছন্দ করে সে তার কবর খোদাই করুক এর ইতিহাসে এক হাজার চারশত চুয়াল্লিশ হিজড়ি সালের রবিউল থানি মাসের উনিশ তারিখ দুই সালের নভেম্বরের ১৩ তারিখের সঙ্গে মিল রেখে হে মানুষ শোনো এবং এই সংবাদটি বোঝো আল্লাহ গত বারোই নভেম্বর দুই হাজার বাইশ ইং রোজ শনিবার সত্য স্বপ্নে আমাকে এই ঘোষণাটি দিতে নির্দেশ দিয়েছেন যে আমাকে অপছন্দ করে সে তার কবর খোদাই করুক এটাই চূড়ান্ত আমাকে অপছন্দ করে তারাই যারা আল্লাহর সন্তুষ্টি অপছন্দ করে জান্নাতের নিয়ামত সমূহের মধ্যে সর্বোৎকৃষ্ট নিয়ামত আল্লাহর সন্তুষ্টির দিকে আমার দাওয়াত প্রত্যাখ্যান করার কারণে তাদের আমলসমূহ ধ্বংস করে দেওয়া হয়েছে আর এর জন্যই তিনি তোমাদের সৃষ্টি করেছেন আল্লাহ তার কালামে সত্য বলেছেন وما خلقت الجن والانس الا ليعبدون ما اريد منهم من رزق وما اريد ان يطعمون ان الله هو الرزاق ذو القوه المتين فان للذين ظلموا ذنوبا مثل ذنوب اصحابهم فلا يستعجلون فويل للذين كفروا من يومهم الذي يوعدون জান্নাতের সর্বোৎকৃষ্ট নেয়ামত আল্লাহর সন্তুষ্টি অপছন্দ করতে পারে শুধু প্রত্যেক বিদ্রোহী শয়তান যারা বান্দাদের ওপর আল্লাহর সন্তুষ্টি অপছন্দ করে এবং তার থেকে সম্পূর্ণরূপে বিমুখ হয়ে যায় তারা রকম যে তারা কামনা করে তোমরা তাদের মতোই কুফরি করে তাদের সাথে যাহা নামবাসী হও তারা রকম যে বান্দাদের জন্য আল্লাহর ওয়াদার বাস্তবায়ন চায় না

আমি তো তাদেরকে দাওয়াত দিয়েছি শুধু আল্লাহর সাথে কাউকে শরিক না করতে এবং আল্লাহর সাথে কাউকে না ডাকতে বান্দা ও উপাস্য মহিমান্বিত সর্বোত্তম রবের মধ্যে কোনো মাধ্যম নেই দুনিয়াতেও নেই আখেরাতেও নেই এটা কি জিন ও মানব জাতির প্রতি সব নবীদের দাওয়াত নয় তরাং যে আল্লাহর সঠিক পথপ্রাপ্ত খলিফা নাসির মুহাম্মদ আল ইয়ামানিকে মিথ্যা প্রতিপন্ন করল সে জিন ও মানব জাতির প্রতি সব নবীদের একলা শরিক আল্লাহর ইবাদত করার দাওয়াতকে মিথ্যা প্রতিপন্ন করলো যে আমাকে অপছন্দ করলো এবং আমার সত্য দাওয়াত প্রত্যাখ্যান করলো তার গন্তব্য জাহান্না নিকৃষ্ট আবাসস্থল আল্লাহর যেমন বলেছেন সুতরাং ওই আল্লাহর কসম যিনি ছাড়া কোনো ইলাহ নাই আমাকে সেই অপছন্দ করে যে আল্লাহর সন্তুষ্টি অপছন্দ করে আর আল্লাহর সন্তুষ্টিকে অপছন্দ করে শুধু বিদ্রোহী শয়তান ছাড়া যে আল্লাহর শত্রু তার রসুলদের শত্রু এবং তার খলিফা সঠিক পথপ্রাপ্ত ইমামের শত্রু জেনে রাখো আল্লাহ তার অলিদের শত্রুদের শত্রু যেমন তিনি বলেছেন ওলমাং খান আদু ওয়াল্লিজিবি রিল ফাইন্নাহু নাজ্জালাহু আলা কলবি খাবে ইদনিল্লা হে মো সত্যি কল্লিবা বেনাদী ওয়াহু দৌয়া মুসল ইন من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فان الله عدو للكافرين ولقد انزلنا اليك ايات بينات وما يكفر بها الا الفاسقون صدق الله العظيم ফয়সালা হয়ে গেছে এবং এবং মনে হচ্ছে নিম্নোক্ত বিবৃতির লিঙ্কে যা বলা হয়েছে তা সত্ত্বে পরিণত করার সময় এসে গেছে শীঘ্রই করোনার আক্রমণ ও জলবায়ু পরিবর্তনের আক্রমণ আরও তীব্র হক দ্যা ওয়ার এন্ড দ্যাল ইন্টেন্সিফাই সমগ্র পৃথিবীতে আল্লাহর খলিফা ইমাম মাহদি নাসের মোহাম্মদ ইয়ামানি